বাবা,
কি আমু,
জানো এই বছরে আমি একবারও অফিস মিস করি নাই।
মিস করো নাই?
না।
আচ্ছা, ভেরি গুড। বাবা একটু ঘুমাই।
না না, এই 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 শোনো, এই বছর আমার মোট কয়দিন অফিস করতে হবে?
কি?
এক্সেল আমি কিভাবে বের করবো এটা?
এক্সেলে কিভাবে বের করবা?
হ্যাঁ।
একটা ফাংশন আছে, ওয়ার্কিং ডে ফাংশন আছে, এটা পরে শিখাই। ঘুমাই আমি।
না না না, এই উঠো।
এখনই দেখবা?
হ্যাঁ।
আহ, তোমার জন্য আর ঘুমাতে পারলাম না। ঠিক আছে, চলো। দুই হাজার পঁচিশ সালে তোমাকে মোট কতদিন অফিসে যেতে হবে সেটা যদি তুমি বের করতে চাও, তাহলে তোমাকে আগে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে তোমার অফিসের ছুটি সপ্তাহে কয়দিন, শুক্রবার নাকি শনিবার, বা শুক্র শনি দুই দিনই। এখন তুমি তো একটা পচা কোম্পানিতে কাজ করো, তোমাকে তো শুধু শুক্রবারে ছুটি দেয়, তাই না? তো তাহলে তুমি যেটা করবা, প্রত্যেক সপ্তাহে শুক্রবার দিনটা আমাদের বাদ দিতে হবে। আরেকটা জিনিস আমাদেরকে বাদ দিতে হবে, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আমাদের যে গভর্নমেন্ট হলিডে আছে, তা আমি একটা হিসাব করে দেখেছি চব্বিশ দিন পড়ে যায় যেদিন তোমাকে অফিসে যেতে হবে না, এই দিন সরকারি ছুটি। তাহলে সরকারি ছুটি আর সাপ্তাহিক শুক্রবার ছুটি বাদ দিলে যেই দিনগুলো থাকে সেই দিনগুলোতে তোমাকে অফিসে যেতে হবে। তো আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই হলিডের যে ডেটগুলো আছে, যেটা গভর্নমেন্ট হলিডে, এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা চলে যাব ফর্মুলা ট্যাবে। ফর্মুলা ট্যাব থেকে এখানে আমরা চলে যাব ক্রিয়েট ফ্রম সিলেকশন। এখানে টপ রোটা সিলেক্ট করে ওকে দিলে কি হবে জানো? এই যে আমরা যদি এখানে নেম বক্সে ক্লিক করি, হলিডে নামে কিন্তু একটা লিস্ট চলে আসবে। এই লিস্টটা আমাদের দরকার হবে। তো চলো এবার আমরা ক্যালকুলেশনে চলে যাই। তো আমি যদি এখন জানুয়ারি মাসে মোট তোমাকে কয়দিন অফিস করতে হবে সেটা বের করে দেখাতে চাই, তাহলে আমরা এখানে একটা ফাংশন ব্যবহার করব, ইকুয়াল টু দিয়ে লিখবো হচ্ছে নেট ওয়ার্কিং ডেজ। ঠিক আছে, নেট ওয়ার্কিং ডেজ এর মধ্যে আমরা ইন্টারন্যাশনালটা চুজ করব, কারণ বাংলাদেশের স্টাইলে। এখন স্টার্ট ডেট আমি এখানে এই তারিখটাকে দিয়ে দিলাম, সিলেক্ট করে কমা দিয়ে এন্ড ডেটের ক্ষেত্রে তোমাকে আমি আরেকটা ফাংশন শিখিয়েছিলাম, সেটা হচ্ছে এন্ড অফ মান্থ। তাহলে আমি এখানে ইও মান্থ লিখবো। ইও মান্থ লিখে আমরা আবার এই স্টার্ট ডেটটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে কমা দিব, কমা দিয়ে আমরা জিরো দিব। ওকে, জিরো দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। কমা দেওয়ার পরে এখন দেখো এক্সেল আমাকে বলতেছে যে আমি এখান থেকে কোন কোন দিনকে বাদ দিব। তো আমরা এখানে ষোলো নাম্বার অপশনটাকে পিক করব, কারণ শুক্রবার দিন শুধু আমাদের ছুটি। তাহলে আমরা ষোলোতে সিলেক্ট করলাম। তারপরে কমা দেওয়ার পর দেখো নতুন একটা অপশন আমাকে বলছে যে হলিডেজ কয়দিন। তো আমরা হলিডেজ নামে একটা নেম রেঞ্জ করেছি না, সেটা আমরা জাস্ট লিখে দিই এখানে হলিডে, বাস দাও এন্টার, তারপরে ইয়েস দাও। হয়ে গেল আমাদের জানুয়ারি মাসে কয়দিন অফিস আছে। এবার যদি আমি কর্নারে ধরে ডাবল ক্লিক করে দিই, দেখো আমাদের টোটাল ডে কিন্তু চলে আসছে, কোন মাসে কয়দিন তোমাকে অফিসে যেতে হবে। তো এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তোমাকে অফিসে যেতে হবে দুইশো তিরানব্বই দিন। বুঝতে পারলা তো, তাই না? এবার আমি তাহলে ঘুমাই, টাটা।